রামগঞ্জ পৌরসভা ছাত্রলীগের সাবেক সভাপতি সোহেল চৌকিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌরসভা ছাত্রলীগের সাবেক সভাপতি সোহেল চৌকিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার সকাল 11টায় রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান থেকে তাকে আটক করা হয়। রামগঞ্জ থানার officer in charge OC Mohammad Abul Bashar বিষয়টি নিশ্চিত করে জানান, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে সোহেল চৌকিয়াকে গ্রেফতার করা হয়েছে। তবে তার বিরুদ্ধে দায়ের করা মামলার বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি। পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃত সোহেল চৌকিয়াকে থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। উল্লেখ্য, সোহেল চৌকিয়া এক সময় রামগঞ্জ পৌরসভা ছাত্রলীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। গত 5 আগস্টের ঘটনার পর কিছুদিন অন্যত্র অবস্থান করার পর বর্তমানে তিনি নিজ বাড়িতে ফিরে এসে নিজের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন।